আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো যে রোজার ঈদের সময় ঘুরতে গিয়েছিলাম সেটারই একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে লং ভিডিও ছাড়া হয় না, তো ভাবলাম এই ভিডিওগুলো আছে কেটে কেটে একটু মানে দিই, কী করব, ভিডিও করব তো কি ভিডিও নেই। তো দেখো কত সুন্দর জায়গা। তো আমরা যাচ্ছিলাম এখন শহর থেকে একটু গ্রামের দিকে, মানে সেইখানে একটু সমুদ্র টাইপের একটা আছে সেইখানে। তো প্রথমে আমি জানতাম না ওইখানে যাবে, এখানে ট্রাফিক জ্যাম ছিল। তো দেখো এখানে এখন যাব ঘুরতে। তো যখন বার হয়েছি তখন দুপুর ছিল, আর আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি বলে এমন দেখাচ্ছে। দেখো ব্রিজের উপর এটা এখনও গ্রাম অঞ্চলের দিকে পৌঁছায়নি, প্রায় আসার মতো হয়ে গেছে। এইখানে দেখো মানে 5টা 6টার মতো মানে রাস্তার মুখ একসঙ্গে ছিল, মানে তার বেশি হবে তা কম হবে না। আর মানে ঘুরতে যাব যে ওইখানে ওরকম একটা জায়গায় নিয়ে যাবে জানতাম না, আগে যদি জানতাম তাহলে আমি থ্রি পিস পরে আসতাম। আর দেখো গ্রামের মাঠগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। অনেক দিন গ্রামের কিছু দেখি না। আর এইখানে দেখো আমার চুলগুলো যেন পেতনির মতো উড়ছিল। এইখানে দেখো বহু ধরনের গাছ মতো, আর ঈদের দিন বলে সবাই হেঁটে ঘুরতে যাচ্ছিল। তো আমরা যেখানে থাকি ওইখানে সেরকম গাছপালা দেখা যায় না, এইখানে দেখা যাচ্ছিল। দেখো ফাইনালি চলে আসলাম আমরা এইখানে। এটা হচ্ছে একটা নদী টাইপের। তো আমরা যখন আসছি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, মানে প্রায় আমরা যেখান থেকে আসছি ওইখান থেকে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো রাস্তা, ওই জন্য তো এরকম দেরি হয়ে গেছে। সবাই গোসল করছে, কি যে ভুল কাজ করলাম গাউন পরে এসে আল্লাহ জানে। না হলে এইখানে সবার মতো আমিও গোসল করতে পারতাম। কতদিন গ্রামে যেরকম পুকুরে গোসল করতাম সেরকম আর হয় না। তো এইখানে দেখো সবাই গোসল করছিল, কেউ দাঁড়িয়েছিল, কেউ ভিডিও করছিল। এটা দেখো লাল পানি খেয়ে কেমন মানে ঘুরছে, টলছে, ধাক্কা দিলে পড়ে যাবে এমন একটা অবস্থা। তো তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। এটাই ছিল আমার ভিডিও। দেখো সূর্য অস্ত যাওয়ার মুখে প্রায়, এই সময় অনেক সুন্দর লাগছিল, অনেক ভালো লাগছিল। তো দেখো এই যে আর কি বলবো, আমি এইখানে একটা ভিডিও করবো বলে এরকম যাচ্ছিলাম, কিন্তু এই ভিডিওগুলো না এমনভাবে ধরা হয়েছিল বলে এইখানে এডিট করতে গেলেও হচ্ছে না, কি করব, কিছুটা মানিয়ে নিও, মাঝে সাঝে এরকম হচ্ছে। আর এরা দেখো সব খালি গায়ে, কি লজ্জা কি লজ্জা।
আচ্ছা দেখো এই যে ইয়েটা আছে, ওই যে একটা চাচা বলো বা যাই বলো একটা বাচ্চা নিয়ে যাচ্ছিল ওইদিকে। আর আমার মেয়ে দেখো মানে মজা করছে, আনন্দ করছে এইখান থেকে। তোমার ভাইয়া বলছে চলো এখানে নিয়ে যাচ্ছি, তো বলে যে না যাব না, আমার ভয় করে। আমার মেয়ে যাচ্ছিল না, তো তোমার ভাইয়া লাস্টে জোর করে নিয়ে যাচ্ছিল দেখো, কিন্তু কান্না করছে, বলে যাব না যাব না, বলে আবার দৌড়ে আমার কাছে আর কি এইদিকে চলে আসছিল, দেখো কান্না করছিল। পরে দেখবে কেমন একা একা কেমন গোসল করে দেখবে, তখন মজা পেয়েছে, তখন গোসল করছে। আর এটা দেখো বাবু ভাই আমার মেয়ের খেলনা নিয়ে ফু দিচ্ছে। আর এখানে দেখো পুজো করতে আসছে এরা, এই বলে যে গঙ্গাকে পুজো করবো। আর ওইখানে একদল বসে সব মাটি খুঁড়ছিল, মানে বালি। এই দেখো আমার মেয়ে এখন কেমন গোসল করে, দেখছো? এই ভিডিওটা করার সময় মানে ফোনটা এমনভাবে ধরা হয়েছিল, ওই জন্য সেরকম মানে খানিকটা আড়ে খানিকটা লম্বা এমন হয়ে গেছে। আর এইখানে বালি, যেই বালি দিয়ে বাদাম ভাজে না, ওই বালিটা আছে। তো দেখো আমরা যেই সময়টা আসছিলাম, আসতে অনেক দেরি হয়ে গেছে বলে যে ঢেউ আসে অনেক বড় বড় ঢেউ হয়, সেই সময়টা আসতে পারিনি। ওই একটা গোন না কি একটা বলে না এরকম থাকে, সেই সময় একটু ঢেউ বেশি হয় কম হয় এরকম, আমার অতটা জ্ঞান নেই, মানে এই সম্বন্ধে জানি না। তা একটু একটু আসছিল ঢেউ। আর ওখানে আমার মেয়ে খেলা করছিল। ভিডিওটা অত ভালো হয়তো হয়নি, কি করব, চেষ্টা করেছি ঠিক করে করার, অনেকটা কেটে কেটে। রাত এখন কয়টা বাজে জানো? এক মিনিট বলছি, 3টা 9 বাজে এখন। আমি আজকে মানে শনিবার, আজকে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি, কালকে রবিবার, কালকে ভিডিও হয়তো শর্ট ভিডিও ছাড়তেও পারি নাও পারি, কারণ সময় হয়তো পাবো না। তো আজকে রাতে এটাই করছি। তো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি এখন, মানে ঘোরা হয়ে গেছে। দেখো বাড়ি আসার সময় রাত হয়ে গেছে পুরো। এইখানে আবার ট্রাফিক জ্যাম ছিল, ব্রিজের নিচে দাঁড়িয়েছিলাম। আর আমাদের সঙ্গে যারা গিয়েছিল তারা হেঁটে মানে নেমে ওই সাইডে যাচ্ছিল, ওরা চলে যাচ্ছিল ওদের রুমে। আর আমরা এইখান থেকে আমরা আমাদের বাড়িতে চলে যাব, আমরা যেইখানে থাকি। এগুলো হচ্ছে বাস স্ট্যান্ড। আর সুরাট শহরটা রাতের বেলা কেমন দেখাচ্ছে সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই। তো ভিডিওটা হয়ে গেছে, আর বেশিক্ষণ বাড়ি যাওয়া পর্যন্ত ভিডিওটা করতে পারিনি। যাই হোক, সবাই একটু ভিডিওটা দেখো, কমেন্ট করো কেমন লেগেছে তোমাদের। আর আমি চেষ্টা করব সবসময় ভিডিও দেওয়ার আর ব্লগ দেওয়ার। দেখি কালকে যদি ঘুরতে যাই, কালকে রবিবার আছে, একটা ভিডিও করব। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও।